Good morning বন্ধুরা, অনেক সকালে উঠেছি। আজকে বেশ বৃষ্টি হয়েছে তো সকালে ঠান্ডা লাগছে, ঠান্ডা বেশ ঠান্ডা লাগছে, এই জন্য চাদর গায়ে দিয়েছি। আর আজকে আমি আমার ব্লগটা এখান থেকেই শুরু করলাম। আজকে সারাদিনের যা কাজকর্ম করব সব তোমাদের সাথে শেয়ার করব। অ্যাকচুয়ালি আমি তো এইভাবে ব্লগ করি না, আমি ওই টুকটাক যাক আমার হাতের কাজ টাজ এইসব দেখাই, কবিতা বলি। তা আজকে মোটামুটি ভেবেছি যে সকাল থেকে এই দুপুর বা বিকেল পর্যন্ত আর কি যা কিছু সব তোমাদের সাথে আজকে শেয়ার করব। সেই জন্যে সকাল থেকেই শুরু করলাম। উঠে পড়েছি, একবার চা খাওয়া হয়ে গেছে, এবার আবার একবার খাবো। এখনও সকালের কাজকর্ম তেমন হয়নি, তা শুরু করব। আজকে আবার বৃহস্পতিবার, বা ঠাকুরের ফুল আনতে যাওয়া আছে। হ্যাঁ ঠিক আছে, তা দেখতে থাকো তোমরা আজকে আমার ব্লগে কী কী আমি তোমাদের জন্য নিয়ে আসি, ঠিক আছে। দক্ষিণা বাতাস বলে যায় কানে কানে, কার কথা ভেবে বসে আছো আনমনে? নয়ন সম্মুখে সে নাই, তবু সে থাকে গভীর ভাবনায়। আঁচল উড়িয়ে যত দূরে যাও, গভীর চোখে শুধু খোঁজো তাই। বিলাপ মাখানো আবেশ আবেগী আকুলতা, চঞ্চল ওই হরিণীর মতো ব্যাকুলতা। দক্ষিণা বাতাসে টবের বেলি রোষ্ঠে, যতই বাঁধনা দুবাহুর ওই পৃষ্ঠে। মন খারাপের বারান্দা ছুঁয়ে বৃষ্টি, চঞ্চল সেই দক্ষিণা বাতাসের দৃষ্টি। আজ থাক আর নাই বা দিলাম প্রেম, নতুন করে না হয় ঝরুক হেম। তৃষিত বক্ষে চাতকের ওই বেদনা, বৃষ্টি আসুক পান্না রঙের চেতনায়। নমস্কার, আমার কলম আমার কণ্ঠে কবিতা দক্ষিণা বাতাস, কণ্ঠে অপরাজিতা ওরফে মিঠুকর সমাদ্দার।
মৃত্যুর্মুক্ষীয় অমৃতাৎ। ওং ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাन् মৃত্যুর্মুক্ষীয় অমৃতাৎ। ওং ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাन् মৃত্যুর্মুক্ষীয় অমৃতাৎ। ওং ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধ।
বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। নমো ভগবতে বাসুদেবায় নমঃ। নমো ভগবতে বাসুদেবায়।